Good morning everyone and welcome back to a new vlog. অনুষ্ঠানের পরের দিন অনুষ্ঠান অনুষ্ঠান ভাইবস তো রাখতে হবে, তাই ব্রেকফাস্টটা শেষ হয়নি।
মানে অনুষ্ঠান এখনো শেষ হয়নি।
এই যে রোদে বসে সব ব্রেকফাস্ট করবে। এখানে লুচি আর ছোলা আর আলুর তরকারি। চা আসছে, চা বসিয়ে এসেছি আমি।
তুই এ এ আয়ানও খায়নি এখনো?
কেউ খায়নি, কেউ খায়নি, ইনায়াও খাবে।
হ্যাঁ, কই দেখি ইনু, তুমিও খাবে? তুমিও খাবে ইনু?
আমাকে বসতে দেয়নি, তাই আমি দাঁড়িয়ে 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 খাচ্ছি।
ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ তাই তো? বাবা কখন নিতে আসবে এই এর ডেকোরেটরের লোক?
এখনো ঠিক নেই।
থাক না,
থাকলে ভাল লাগছে নাকি?
হ্যাঁ আমরা দুপুরবেলা এখানে খেয়ে নেবো, তাহলে বাড়ি ওইদিকে আর ঝামেলা হবে না। সুন্দর করে এখানে রোদে বসে খাবো আর পরিবেশ এনজয় করবো।
হুম,
এত সুন্দর উঠোনটা তৈরি করেছি কি করতে।
সেটাই। কিন্তু আব্বা বলছে এখন আপাতত এটা খুলবে না, মানে ডেকোরেটরের জিনিস কোনটা, মানে এটাও খুলবে না ফুল গাছের জন্য, আর এটাও খুলবে না, এখন চার পাঁচ দিন থাকবে।
ওইটার এইটা ওধারটা রাখবো, শুধু বাইরেটা খুলবো।
ও শুধু বাইরের গুলো খুলবে।
ও ভালো, ঠিকই আছে, মানে ফুলগুলো নষ্ট হয়ে যাবে।
আয়ান টেস্টি খাবার, গুড। উলে বাবালি, কি হাসি হচ্ছে দাদুর সঙ্গে? দাদু
খুব হাসি হচ্ছে, খুব হাসি হচ্ছে।
হাসি হচ্ছে, হাসি হাসি হচ্ছে।
হ্যাঁ খুব হাসি, খুব হাসি।
চায়ের পর্ব এবার, লুচি তরকারি খাওয়ার পর এখানে চা ফুটছে। আজকে সব অনুষ্ঠান বাড়ির পরে আর স্পেশাল বলে কিছু হয় না, সব ইকুয়াল হয়ে যায়। ওখানে কজন আছে সব চা খাওয়া করো না, তাহলে কাপগুলো নষ্ট হবে না।
করো না তুমি।
আবার তো সন্ধ্যাবেলা চা খেতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় হয়ে যাবে। সবাইকে দে। আপা ভাতের সাথে চা খাও, ধরো। রনি চা, লিকার চা একটু হালকা
আচ্ছা, আবার এর মধ্যে কবে করবে বলে দেবো।
লিকার লিকার লিকার, আসো
আর
আছে চা,
আয়ান আমানকে দে।
দাও, সবাই লুচির সঙ্গে চা খাবে।
একটু খাও, একটু খাও। লুচি খেয়েছে যখন চাও খেতে হবে।
শ্রমিক কার্ড অনেকে করেছিল, তো তার স্বামী
হয়ে গেছে সবার?
আব্বা খাবে চা?
শ্রমিকদের
চিনি দেওয়া,
আব্বা তুমি চা খাবে?
চিনি দেওয়া
ও
বুঝতে পেরেছো?
হয়ে গেছে সবার?
এরকম কোনো কিছু না, সব ফালতু কথা।
এগুলো এতগুলো কাপ এক্সট্রা হলো, তোমাকে বললাম গুনে এসো, কাপগুলো নষ্ট।
না না।
একটু খাও। তাই লুচি খেয়েছো কেন? সকালে খাওয়া দাওয়ার পরে মানে এরা হচ্ছে অ্যাকচুয়াল শ্বশুর বাড়ি দিদির বাড়ি এনজয় করছে।
এই হচ্ছে শ্বশুর বাড়ি আর ওই হচ্ছে দিদির বাড়ি।
মাঠে মাঠ মাঠের থেকে ঘুরে এলো, এখন এই দেখো এক গামলা কুল নিয়ে বসেছে রোদে। কি আনলে? সাপ।
এই রনি ভাই কই?
আমি পরের ট্রেন কটে?
কেন ভাই? রনি ভাইয়ের সাপের হচ্ছে প্রচুর ফোবিয়া। রনি ভাইয়ের গল্প দিয়েছে, ভাই গল্প দিচ্ছে সাপের গল্প।
টক না তো মিষ্টি কুল,
পরের ট্রেনে পালাতে হবে আমাকে।
তাই ভাই? না না ওরকম ব্যাপার না।
তেঁতুল কুল মানে শীতকালটা প্রপার ভোগ করছে। আর আমি আছি আর মানে বাচ্চা নিয়ে বাচ্চা পাগল করছি।
আর ওইদিকে হচ্ছে আজকে কাঠে রান্না বান্না হচ্ছে। আজকে আবার আমাদের গ্রামে রয়েছে জলসা, আজ দুদিন হয়, আজকে হচ্ছে প্রথম দিন আর কালকে হচ্ছে সেকেন্ড দিন। তো আজকে একদম আমাদের এই বাড়ি ঢুকতেই দেখেছো স্কুলটা আছে, ওখানে মাঠটা আছে, ওখানে প্রচুর মেলা বসবে। তো আজকে মোটামুটি দারুণ মজা হবে। আর সব থেকে একটা খুশির খবর হচ্ছে, আজকে আমার বড় বোন মানে আমি না, আজকে একটা বিশাল ব্যাপার, মোবাইল কিনবে। আমরা মোবাইল কিনতে যাব সবাই মিলে, তাই তো?
মিষ্টি খাওয়াবে তো?
হ্যাঁ মিষ্টি তো, ও তো খাওয়াবে মিষ্টি।
সুগার হবে, সুগার হয় মিষ্টি খেতে নেই।
ওখানে কি আসিয়া কুল খাচ্ছে নাকি? কই দেখি মুখটা দেখা একটু। ওই দেখো ওখানে বসে ও মিষ্টি কুল খাচ্ছে।
আজকে একদম সবাই গ্রামীণ পরিবেশের সাথে মিশে গেছে।
আচ্ছা,
আজকে একদম হয় না একদম জুতো খুলে, হ্যাঁ ল্যাদ দে, জুতো খুলে মাটিতে হাঁটা সবকিছু আজকে হচ্ছে।
মানে ল্যাদ দে ল্যাদ দে।
সানির তো একদম মার এইসব রিলেটিভ
এ তো গ্রামের মানুষ। বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে ও আজকে মোবাইল কিনবে, তো কি খাওয়াবে আমাদের? তুমি কি কুল খাচ্ছ? মিষ্টি কুল?
বাংলাদেশের কুল, ফরেন থেকে আনা কুল,
সেই মা সে ফরেনের কুল এখনো শেষ হয়নি?
দেশি কুল খায় না, আমি ফরেনের কুল খাচ্ছি।
কি
হ্যাঁ পাসপোর্ট করেই এসছে ও, পাসপোর্ট করে ভিসা লাগিয়ে এসছে, কদিন থেকে আবার চলে যাবে। খেয়েছো আয়ান কুল খেয়েছো?
কুল খেয়েছো আয়ান? খেয়েছে।
তেঁতুল তেঁতুল
ও তো সারাক্ষণ খাচ্ছে। আজকে আবার সকালবেলা কি হয়েছে বলো?
কি
আমি না আবার তেঁতুল মাখিয়েছে।
তেঁতুল মাখিয়েছিল, এটা তেঁতুল খেলো, আমি ওটাতে হাত দিইনি, কারণ তেঁতুল খেলে ভাত চাঁদা খেতে পারবো না, তা পুরো টক হয়ে যাবে।
তুই ভাত খেতে পারবি আজকে? হ্যাঁ, তো তেঁতুল খেয়েছিস তো অনেক, কাঁচা তেঁতুল আবার মাখিয়েছে কেমন করে দেখছিলাম।
হ্যাঁ তেঁতুল অল্প খেয়েছে, প্রচুর চালাক, একটু খেয়েছে, মানে শুধু মানে হয় না জিভ দিয়ে জল বেরোয়, জলটাকে আটকানোর জন্য, জলটা না বেরোয়।
ও এই যে রনি ভাই এখানে দেখছে রান্নাটা ঠিকঠাক হচ্ছে কিনা।
আজকে মালদা স্টাইলে রান্না হচ্ছে, মা করছে রান্না।
আচ্ছা
এখানে বেগুন দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, আর ওখানে ওদিকে হচ্ছে মাংস।
এই যে দেখো এখানে আজকে বেগুনটা হচ্ছে একদম পুরো মালদার স্টাইলে। ওখানে আছে মাছ, ওখানে মাংস হয়ে গেছে। এদিকে কি মাংসের আলু হচ্ছে লাস্টে প্রসেসিং
পুরোনো খাওয়া দাওয়া যেন
হ্যাঁ হ্যাঁ
করে নাকি? এখনো তো আমাদের ডেকোরেটরের জিনিস নিয়ে যায়নি, তো আজকে সবার ইচ্ছা আছে উঠোনে বসেই, মানে কালকে মনে হয় কি ঠিকঠাক ভাবে খেতে পারোনি নাকি, আজকে উঠোনে বসে কলার পাতাতে আজকে খাওয়া হবে।
আজকে আমরা উঠোনে বসে লাঞ্চ করবো।
একটু পরেই যাবো কলার পাতা কাটতে। কে কে কলার পাতায় ভাত খাবে আজকে? আয়ান খাবে? কলার পাতায় ভাত খায়েগা?
আ খাएगा আ
দিলাম আজকে লাল করে,
দুদিকে ব্যথা করেছিল।
ব্যথা করে দিলাম।
জায়গা বসে
আয়ানের লুঙ্গি ডান্স হেভি ডান্স,
হ্যাঁ দেখাও, লুঙ্গি ডান্স করে দেখাও।
এখনো বলে
পুরো সবাই আজকে একদম বাওয়াল চলছে, যে যেভাবে পাচ্ছে সেইভাবে থাকছে।
কি একটা গান বেরিয়েছে গান
আয়নকে শাড়ি পরে তো। হ্যাঁ
আজকে আয়ানে আজকে আয়ানকে শাড়ি পরিয়ে বসিরহাট নিয়ে যাবো, ঠিক আছে?
দেখি চুল চুলটা বেঁধে দেবো, লিপস্টিক লাইনার পরে দেবো।
আর লিপস্টিক লাগিয়ে দেবো।
আমি কি মেয়ে?
হ্যাঁ ওই হলো নাও,
ওই তো মেয়ে তো,
ঝুটি বেঁধে, আয়নের ঝুটি বেঁধে দিয়েছে।
এই যে
ওই তো
ঠিক আছে, আমার মেয়ে করবে, তুমি ছেলে হবে।
তা হয়ে যাবো। আয়নের তো সিক্রেট, আয়নের সিক্রেট ফটো তোমরা দেখোনি, শেয়ার করবো?
মেয়ে তো মেয়ে তো।
আয়ন করে আম্মু কি পরিয়েছিল
আই না না না
ওই তাই তো, ওটা শেয়ার করে দেবো,
করবো?
না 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 না
ওটা শেয়ার করে দেবো।
করে দেবো,
না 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 না।
হ্যাঁ
তা করে দিই, নাইটি পরে লিপস্টিক লাগিয়ে করবো।
বলো না বলো না, পেস্টিজ নেই ছেলেটার। চলো এবার এবার আমরা কলার পাতা কাটতে যাচ্ছি।
দেখি যদি,
তোমার স্নান হয়ে গেছে কমপ্লিট?
হ্যাঁ সব কমপ্লিট। দাঁড়া ওটা হবে না কিন্তু, আমার বলছে বেকিটা এনে এটা কাটতে হবে।
দাঁড়া দাঁড়া, ওটা হবে না, ওটা হবে না।
কেন এটা কাটা যাচ্ছে তো এটা?
কোনটা কাটবে? কোনটা তুমি চাইছো কোনটা?
আমি এখন একটা এই ছোটটা কাটতাম, এটা
তো ওইটাতে তুমি ভাত খেতে পারবে? এটাতে
ছোট খেতে পারবি না, অনেকগুলো কাটলো, বড় এই চওড়াটা তো বড় হতে হবে।
একটা কাটলে হবে, অনেকগুলো কাটতে হবে তো।
তো এটা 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 কাটতে
ওই ওটা নিতে ওটা
হ্যাঁ
চাইছো? তো ওইটা কাটলে কলা গাছটা মারা যাবে।
ওটা কিভাবে কাটবে?
তাই
হ্যাঁ চলো আমরা এখন এবার জঙ্গলের দিকেই যাচ্ছি, কারণ ওইদিকে ওটা হলো না।
সাপ বেরিয়েছিল আজকে।
হ্যাঁ সাপ কোথায়? আমি যেখানে আছি। এই আসো,
এরা এরা সাপকে বলে হাই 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 যা।
সাপ সাপ করে পাগল। এই গাছগুলো দেখো তো, এই গাছটাই দেখো।
এই পাটলে ধসে যাবে, ধসে।
হ্যাঁ হবে তো, ওটা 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 হবে না কিন্তু সানি,
কি হচ্ছে আয়ান, খাওয়া হয়েছে? আয়ানকে বলেছি মেলায় খেলনা কিনে দেবো, চুপ করে থাকো, বুনু নইলে উঠে যাবে, তাই ও এখন কথা বলছে না। ঘড়িতে বাজে তিনটে, আর আমরা এই বাইরে বসে আজকে খাওয়া দাওয়াটা করছি। সবাই মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমি আপা আছি আর জামান ভাই সব, হ্যাঁ সবাই কলার পাতা খেয়েছে, আমরা এই পাতা নিয়েই বসলাম।
মানে আগে আগের লটে সব পাতাতে খাওয়া হয়ে গেছে। এই ওখানে তো আছে তো এখনো কলার পাতা।
ইচ্ছে হচ্ছে না, আমি এটা দিয়ে খেয়ে নেবো। আর এইখানটাতে আজকে রান্না হচ্ছে ফুলকপি আলু বেগুন দিয়ে মাছ মাংস স্যালাড, চাটনিও আছে এখানে দেখছি।
ওই পাতা আছে তো।
এই যে দেখো, এ গুছিয়ে নিয়েছে।
কি আছে? দুই আছে, দুই আর এটা পাশে কি আছে?
কই দেখি কই দেখি কই দেখি, ওই টাকা দিচ্ছে জলসার জন্য নাকি মেলায় যাবে তাই?
আরে দু টাকা দিচ্ছে, দু টাকা।
কুড়ি কুড়ি।
ওটা বলছে কুড়ি টাকা।
দেখলাম
দেখো ভালো করে দেখো।
হ্যাঁ ওটা এই শূন্য কই রনি ভাই, শূন্য কই?
এখানে শূন্য করে লেখা আছে, দু টাকা লেখা আছে।
এটা তো ঠিক নাই। এখন আমরা যাচ্ছি বসিরহাট, চলো। কেন না আজকে আমরা যে মোবাইলটা কিনবো, মোবাইল কেনার জন্য যাচ্ছি। আর আয়ানে আয়ান ড্রেস নেবে। কই আয়ান? আমি যাচ্ছি, আয়ান যাচ্ছে, তারপরে যাচ্ছে রনি ভাই, সানি ভাই আর আশাবুল ভাই। আমি না যাবে না, চলো।
কত জায়গা ধরবে
দুটো বাইক তো, দুটো বাইকে ধরবে, চলো চলো চলো। মামাম ঘুমিয়ে পড়েছে, দুজন এখন ঘুম দাও, আমরা বসিরহাট থেকে ঘুরে আসি।
আমারও ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে।
তো ঘুম দাও।
দেবো ডাইপারটা চেঞ্জ করতে হবে, তাই পরে করবো।
এই যে এখন এসছে ডেকোরেটরের মাল নিয়ে যেতে। কই সানি কই? আসো। সানিরই লাগছে আর্মি ম্যান। তোরটা এইদিকে তো আসেনি তো। কি হলো আবার সাইড করছে কেন? গাড়ি বার করবে তাই?
কই গাড়ি বেরিয়েছে তো, শিশি দিচ্ছে।
ও
দেখ ঘরে আসি দেখ।
আফরিদ টাটা টাটা। ও চলো চলো বাইকে চলো। এ এমন ভাবে প্যাক হয়ে গেছে, এর কোথাও ঠান্ডা লাগবে না। কে যাবে? আফরিদ যাবে। ওরে এবারে নামাতে গেলেই কাঁদবে ও। তুমি এই গাড়িতে উঠবে? ও এবার তুমি নামাও দেখি কি করে নামাতে পারো।
আপনি তুই যাবে তো?
ও যাবে, কাঁদবে, এবার নামাতে যাও।
টাকা আছে ওখানে মেলায় যাবো তো। টাকা আছে? টাকা আছে দেখি।
আসো।
হ্যাঁ টাকা আছে।
আছে দেখো, এই তো, তাও তো ভাগ্যটা ভালো যে ও সহজভাবে নেমেছে।
হুম হুম।
ও ভাই চলেন,
না বলছে টাকার কথা তো এরকম কথা তো ছিল না।
চলো। তুমি চালাবে?
না আমি না আমি চালাম ঠান্ডা।
প্রথমে চলে এসেছি মোবাইলটা নিতে, তারপরে শপিং মলে যাব। পছন্দ হয়েছে এটা? ধরো তো ভাই।
দেখো তো এর আর কি কি কালার দেখাচ্ছে দেখাচ্ছিল এখানে।
হ্যাঁ এই কালারটা তো ভালো কালার, এটাতে স্ক্র্যাচ হবে না এটার জন্য।
কেমিক্যাল বলে।
ও বিদ্যুৎ তো একসঙ্গে নামলা তো তুমি গাড়িতে।
হ্যাঁ,
তাই দাঁড়াতে বলবে তো দু মিনিট।
আরে আমি বললাম বললাম একটু ওখানে রাখো।
আচ্ছা এটা ছাড়া দেখি, এর বক্সটা একটু দেখি। এটা কত ভেরিয়েন্টের আছে?
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফিজিক্যাল। আমাদের চার একশো আঠাশ, এটা কাটা বলে এটা অনলাইনে টাকা।
আচ্ছা, ও না না ভালো, জিনিসটা একই তাই তো?
হ্যাঁ, জিনিসটাই
আয়ন এটা পছন্দ?
আমি আমার মানে
এটা নেবে? পছন্দ হয়েছে তাই বলো। আয়নের পছন্দ হলে এটাই নেব।
বলো। হ্যাঁ, না না,
পছন্দ আয়নের তো ওর ফোন হলেই হলো, আর কিছু লাগবে না। আমাদের এখন ফোন তো একটা চয়েস হয়েছে, কিন্তু মেন প্রবলেম হচ্ছে কালার নিয়ে। আমি না কোন কালারটা নেবে। আয়নের কোন কালার পছন্দ মায়ের জন্য?
ওটাই তো ভালো।
এটা এটা হচ্ছে রে কি চকলেট কালার তাই তো? আচ্ছা বার্গান্ডি। আর আমরা আর একটা কালার দেখি ভাই, ওই দুটো দেখি দেখি দেখি। আচ্ছা এই একটা কালার আছে, এই কালারটার নাম কি?
গ্রিন।
গ্রিন কালার আর সি গ্রিন, আর এটা হচ্ছে ব্ল্যাক। তো আমিনা যেহেতু ব্যবহার করবে তো ওর জন্য এই কালারটা আমরা নিচ্ছি। ফাইনাল? ঠিক আছে, এটাই ডান।
এই এখান থেকে
এখন এখন হচ্ছে মানে মায়ের ফোন কিনছে যেহেতু, তো আয়ান এখানে এখন এ করছে, কাট করছে।
হ্যাঁ, এইভাবে এইভাবে টানো।
কাটো।
হ্যাঁ, কাটো।
বাহ, হাততালি দাও, হাততালি দাও। আয়ান আয়ান মা ফোন কাটছে।
হ্যাঁ,
চলো ওপেনিং হয়ে গেছে, ফিতে কেটে দিয়েছে।
আরেকটা এখানে আরেকটা।
না,
ও এখনো আছে না? আর নেই, আর নেই। মামা ফিতে কেটে দিয়েছে। এবার মায়ের ফোনটা দেখানো হচ্ছে।
এবারে এইভাবে এইভাবে খোলো, এইভাবে এইভাবে খোলো,
হলো,
বলো।
ওটা ছেড়ে দাও। হ্যাঁ,
পারবে না? পারবে, পারবে। এই তো, বাহ।
এবারে বার করো।
এবার বার করো,
এইভাবে না, এইভাবে এইভাবে এই উল্টে দিয়ে আস্তে করে বার করতে হয়।
করো। হ্যাঁ বেরোচ্ছে না? এই তো বেরিয়েছে। বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ছেড়ে দিয়ে না।
এই কালারটাই ঠিক আছে।
আচ্ছা নিচে দিয়ে নিয়ে আসেন না।
আয়ন মামা খুশি তো তুমি? হ্যাঁ, মায়ের ফোন পছন্দ হয়েছে?
হ্যাঁ মায়ের মানে তো ওর।
হ্যাঁ মায়ের, এটার জন্যই তো আমি বলছি, মায়ের মানে তো এর ফোন তো থাকবে এর কাছে। হাসি হাসি। এই কালারটা খুব সুন্দর হয়েছে, দেখি কালারটা ব্ল্যাকের থেকে ভালো হয়েছে এটা।
দাঁড়াও দাঁড়াও।
এর আগের মাসে কিনেছিলাম আশাউল ভাইয়ের জন্য ফোন, আর এ মাসে কিনলাম আমিনার জন্য ফোন। পরপর দু মাসে দুটো হয়ে গেল। এক মাস হয়েছে না আপনারটা? ওরকম এক মাসই হবে। আয়নের শুধু হাসিটা দেখো, মনে মনে খুব হাসছে, এতদিন মোবাইল ছাড়া ছিলাম, তাই তো? চলো আয়ান আসো, আয়ান আসো। এই যে ব্যাগ। তাহলে এবার আমরা কোথায় যাবো? আয়ানের জন্য ড্রেস কিনতে নাকি ভাই?
ও টাকাটা একটু দিয়ে ফেলে। হ্যাঁ
হ্যাঁ, প্রথমে আমরা কার্ডে তো এখানে পেমেন্ট হবে না। হ্যাঁ দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি, কার্ডে পেমেন্ট হবে না, আগে এটিএম থেকে টাকা তুলবো, তারপরে পেমেন্ট দেবো, তারপরে যাবো। তারপরে আমরা শপিং মলে যাবো জিনিস কিনতে। আজকে আয়ানের ড্রেস কিনবে, তাই তো? চলো। ওই যে সানি, সানি বসিরহাট থানা, এটা দেখেছো এর আগে দেখেছো? হ্যাঁ
ও দাঁড়ানো তুলে যাবো।
তো যান।
এই চলো সামনে চলো তো টাকা নিয়ে আসি।
চলো এবার চলে এসেছি স্টাইল বাজার, মামামের মামার ড্রেস নিতে। চলো কি ড্রেস নেবে বলো?
কোমর।
ওটা তো মামা, এটা এটা দেখি না তো, গলায় গলায় ধরো একটু।
ছাড়ান ছাড়ান, আমি করছি।
এ কালারটাও ভালো লাগছিল, এই কালারটা
হুম, দেখি
হবে না, এটাই তো সমস্যা এর। এই প্যান্ট নিতে গেলে কোমর বড় দেন। হ্যাঁ হ্যাঁ, সে কাটিং করে নেওয়া, ও কাটিং করেই প্যান্ট পরে এমনি। এটা ধরেন তো ভাই, এটা ধরেন ধরেন দেখেন,
দেখো ভাই, ছোট ভাই দেখো একটু কোমরে আসে কিনা এটা। দাঁড়াও বাবা, এখানে দাঁড়াও।
এটা আসবে।
আর সাইজ বড়
এটার থেকেও এক সাইজ বড়।
আচ্ছা দাঁড়াও, এইসবগুলো খুলে দিতে
এটা মাফেন তো, আমার মন বলছে এটা হয়ে যাবে ওর।
দেখেন তো দেখেন
হ্যাঁ জ্যাকেটটা খুলে দাও তো মামা,
না, এটা হবে
এটা হবে তাই বলছেন, এটা দেখেই তো মনে হচ্ছে হবে।
এবার ট্রায়াল দিয়ে
আচ্ছা এর কি এই কোমরের আরো অন্য কালার দেখান এবার, না হলে দাঁড়ান দাঁড়ান মামা, তুমি চলো আগে এটা ট্রায়াল দাও, চলো।
এটা কত সাইজের,
গল্টু মামা নিজের সাইজের জিনিস করতে পারছে না, এই এই ভুঁড়ি পুরো বাড়ি গিয়ে লিক করে দেবো এর, বুঝলে সানি মামা?
এরকম সাইজের ভিতরে। হ্যাঁ,
দাও দাও জ্যাকেটটা আমাকে দাও।
সানি মামার বলছি। এই যে আয়ানের প্যান্টটা দেখি, দেখি মামা, দেখি দেখি সামনে দেখি।
বোতাম লাগিয়ে দিয়েছে সামনে,
হুম, এটার জন্য আয়ান মামা বলছে ও দারুণ স্টাইল, পছন্দ হয়েছে? হ্যাঁ এটা ভালো লাগছে।
একটু সামান্য একটু লম্বা কাটিং করতে হবে, তাই তো?
হ্যাঁ এই শুধু লেন্থ কাটলে, এই হ্যাঁ লেন্থটাই কাটলেই হয়ে যাবে। চলো আয়ান মামার আজকে একটা প্যান্ট নিয়েছে আর একটা ট্রাউজার নিচ্ছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ লাগে।
খারাপ লাগে যেন।
আরে এটা তো এই ড্রেসের সঙ্গে পরে আছে বলে, এমনি তো এ দেখো এটা
ভালোই তো লাগে।
ভালো লাগছে না?
আমি বসো তো,
বসো বসো, বুঝতে পারছো?
উঠে দাও
অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? ঠিকই আছে এটা। মানে খারাপ খারাপ হচ্ছে না তো? কষ্ট হচ্ছে না তো?
কোমর দেখি।
কোমর ঠিক আছে। কোন বোতলটা নেবে বলো, কোনটা নেবে,
কোনটা নিয়েছো এটা?
কোনটা নেবে? এ যে প্যান্টটা নেওয়া হয়েছে কাটিং করতে হচ্ছে। এবার মামামটা হ্যাঁ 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 ও করেছো?
পছন্দটা করেছি, পছন্দটা করেছি।
আচ্ছা ঠিক আছে যাও। সানি দেখো তো আমার জন্য একটা জ্যাকেট দেখো তো, বোথ সাইড পরা যাবে। এই মালটা সাইজ কি দেখো তো, এটা
হ্যাঁ
এল ফর্টি।
এল?
এটা আমি দেখে আসি ওটা হয়েছে।
হ্যাঁ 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 দেখ যান যান। এল এল হলে তো হবে না, এক্সেল লাগবে না? এটা বোথ সাইড ইউজ হবে। স্টাইল বাজারে এসে আমার একটা সুবিধা হলো, আমি একটা জ্যাকেট নিয়ে নিয়েছি, উইন্ডসিটার নিলাম, ভালো হয়েছে না জিনিসটা? চলো এবার আয়নের প্যান্টটা আনতে যাচ্ছি। মামার জন্য উইন্টার কালেকশন মামার জন্য পেলামই না ভালো। চলো শপিং করা হয়ে গেছে, আর এটা নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো। ভাই হয়নি বাবা, আসেন।
কি নিয়ে এলে বসে আছে মা? আমি এরম মানুষ দেখিনি যে নতুন জামা কিনে আর পরেই চলে আসে আবার।
কেন?
ঠান্ডায় কি করবে?
না ঠান্ডার জন্য একটা নিয়ে গেছিলাম, তো ভাবলাম পরেই নি।
সিগারেট আসে এটাই পরে, মানে এটাকে বলে অধৈর্যশীল মানুষ, কিনেই সাথে সাথে।
না না, আমি বললাম যে ভাই পরে নাও, ঠান্ডা পড়বে করবে, আর দেখতে ভালো লাগবে, ট্রাই করে।
হ্যাঁ
ভালো লাগে। ডবল ডবল এটা, তাই তো?
হ্যাঁ,
ভাই যখন নদীর এপারে এলাম ভাই,
ফোনটা কই যেটা জন্য গেলে?
তখন ঠান্ডাটা কেমন নদীর ওপারে বসিরহাটে একরকম, একদম
মনে হয় শিলিগুড়ি আর দার্জিলিং এরকম ব্যাপার।
হ্যাঁ ওটা হয়, ওরকমই হয়, পুরো ডিফারেন্সটা বোঝা যায়।
একদম ওরকমই লাগলো।
আমি বুঝি নদীর ওই পারটাতে গেলে পুরো গরম, আর এদিকটাতে এলে এলে পুরো ঠান্ডা, মানে পুরো বোঝা যায়, ভালো মতোই বোঝা যায়।
এই যে এটাই নিয়েছি আমি, একবার পরে এসেছি, এই জন্য সবাই এরকম বলছে আমার।
ভালো লাগছে না? না ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে
দুদিক দিয়ে পরাবে না ভাই?
এটা? হ্যাঁ, এই সাইডেও পরা যাবে।
এই কালারটাও সুন্দর আছে।
হুম, দুটোই সুন্দর।
হ্যাঁ তুই যাসনি ওপরে?
আমি যাইনি, আমি নিজে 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 গেছিলাম।
কি করছিলিস?
ও নিচে ছিল, নিচে দেখছিল, ঘুরছিল বসিরহাট টাউনটাকে।
আরে বাকি এগুলো দোকান টোকানগুলো দেখছিলাম, অনেক দোকান না
হ্যাঁ
ওখানে তো অনেক দূর।
দোকান, জুয়েলারির দোকান টোকানগুলো দেখছিলাম। আর ওইগুলো আমি
রনি ভাই মানে বসিরহাট টাউনটাকে ও দেখলো এটার জন্যই যে এখানে কি বিজনেস করা যায়, ঠিক আছে?
উপভোগ করলাম।
মানে ও ভালো করে ঘেটে ঘেটে দেখলো যে কোন বিজনেস এখানে নেই, আবার যদি চেম্বারও করা যায়, ওটাই দেখলো।
চেম্বার টেম্বার যদি করা যায় ওটা ভালো।
হবে, চেম্বার করলে হবে এখানে।
এখানে চেম্বার করলে হবে।
এই যে দোকানটা লাস্টে বললো ওখানে হবে
হুম হুম। এই যে মোবাইল যার তার হাতে দিয়ে দিই,
ওই যে বস্ত্র যখন তুলে দিয়েছিল মোবাইল
বস্ত্র যেমন তুলে দিয়েছিলাম মোবাইলটাও তুলে দিই।
মেম্বার।
না না
না আপনি নিন, নিন না, নিন না।
আমার না তো
মোবাইল তো ভাইয়ের না।
না না না, গার্জিয়ান মানুষ, সিনিয়র মানুষ।
মনে কি মনে কি খুশ দেখেছো, মনে কত খুশি
গার্জেন না কি না না
খুশি না, আর আর ভিডিও কল করতে
না নতুন মোবাইল।
আরে রাখো
অসুবিধা
আচ্ছা স্বামীর হাত দিয়ে নেবে, ঠিক আছে, স্বামীর হাত দিয়ে নেবে, এটা তো ভালো কথা।
এবার আচ্ছা স্বামীর হাত দিয়ে নেবে, আচ্ছা আচ্ছা ভালো জিনিস, হ্যাঁ এটাও ঠিক।
আপনি দিন, আপনি তুলে দিন,
ভাই মানে ভাই দিচ্ছে এটা তো খুশি না, স্বামীর হাত দিয়েও নিতে চাইছে।
আপনি তুলে দিন ভাই, দিন ভাই, দিন, তুলে দিন।
না, আমি তুলে দিচ্ছি স্বামীর হাতে।
না না না
ওই হয়ে গেল খুশি, ওই তুলে দিল, ওই হলো।
আরে না, খোলো খোলো বল, তাড়াতাড়ি ফিটিং করো।
তার মানে স্বামী হাত দিয়ে দিলে লাস্টিংটা অনেকদিন হবে।
অনেকদিন হবে, কারণ ওটা কিনে দিয়েছিল মোটামুটি আট বছর না দশ বছর চললো।
খোলো খোলো আবার খোলো খোলো।
এইটা ভাই যখন নতুন বিয়ে হয়েছিল তখন এই ফোনটা কিনে দিয়েছিল।
ক বছর হলো ওটা?
দশ বছর।
দশ বছর, তারপরে এটা কুড়ি বছর চলবে। নাও এরপরে ছেলে দেবে, ওই মোবাইল চলতে চলতে ছেলে দেবে।
আমি একটা জিনিস শুধু ভাবছি, হ্যাঁ হ্যাঁ এরপরে এরপরে কিন্তু ছেলে দেবে। এই মোবাইলটা যখন নেয় তখন এদের নতুন বিয়ে হয়েছে, কিন্তু স্যামসাং কোম্পানি যদি জানতে পারে যে এত পুরনো মোবাইল এখনো কেউ
কালারটা কালারটা দেখো।
তখন নতুন উঠেছিল এই ফোনগুলো, ফোর জি ফোন, ফোর জি তখন নতুন উঠেছিল।
ব্যবহার হচ্ছে, ফোর জি তখন নতুন উঠেছিল, কেউ যদি জানতে পারে ওরা ওদের অফিসের লোক, তাহলে তোকে একটা বিশাল বড় পুরস্কার দেবে।
কেউ যদি স্যামসাং কোম্পানি কোম্পানি দেখছো তাহলে অবশ্যই মানে
কিছু একটা কিছু একটা ব্যবস্থা করো।
ব্যবস্থা করো।
যাক তাহলে এখন আর ইনায়াকে ভিডিও কল করে দেখতে অসুবিধা হবে না,
ভাই দিচ্ছে মোবাইল
না আর অসুবিধা হবে না।
যখন খুশি তখন করতে পারবে। আর একটা ছাদের উপরে নেটওয়ার্ক বসিয়ে দাও তোমরা,
না না, আমাদের বাড়িতে হয়ে গেছে।
না ওদের এখন ইয়ে হয়ে গেছে তো,
হ্যাঁ,
এয়ারটেল ফাইভ।
এই এয়ারটেল ফাইভ জি হয়ে গেছে।
ও তাহলে তো অসুবিধা নেই।
নতুন মোবাইল নিলে যে কি আনন্দ হয়, তাই না?
আমাকে দাও একটা কিনে,
দেবো এবার দেবো, তোমার তো আইফোন দিয়েছি আমি। হ্যাঁ
আইফোন পছন্দ না আমার।
পুরনো হয়ে গেছে।
এই যে আয়ানের আয়ানের জিনিস, আয়ান এই বোতলটা নিয়েছে নিজে পছন্দ করে।
নিজে পছন্দ করে নিয়েছে স্টিল বডি
হ্যাঁ না না নর্মাল নাইনটি নাইন ওটা।
আর আর্মি প্যান্ট কিনেছে,
এটা আর্মি প্যান্ট নিয়েছে, মোটামুটি এটাই পরে ও বর্ডারের দিকে গেলে। এই যে দেখো, আর এই জিন্সটা নিয়েছে, এই জিন্সটা নিয়েছে।
বাহ ভালো। এমনি আর্মি প্যান্ট দেখতে ভালো লাগে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে,
কাটিয়েও নিয়েছে আবার জিনিস।
কাটিয়েও নিয়েছে, মানে ভালো হয়েছে না?
ভালো হয়েছে। আমার এটা বেশি পছন্দ।
আমরা এখন যাচ্ছি এবার জলসার দিকে মেলাতে।
তোমরা এত লেটে ফিরলে এখন যে জলসায় গিয়ে ঘুগনি খাবো সেটাও আর হবে না।
আমাদের বসিরহাট থেকে, সত্যি তাই, বসিরহাট থেকে ফিরতে ফিরতেই আমাদের অনেক লেট। এবার লাইট গুলো অনেক দূর দিয়েছে দেখ। তাই
এখন সবাই খেতে যাবে তো তাই দিয়েছে। এখানে বেশ ভালো সিস্টেম, জলসায় পুরো এক জায়গায় রান্না হয়, সমস্ত গ্রামবাসী খায়, খুব ভালো। ইনায়া না থাকলে আমিও খেতাম, কিন্তু ইনায়াকে রেখে যাওয়া যাবে না। আমি যাবো আর ধো মেরে চলে আসবো, নাহলে ইনায়া ঘুমোচ্ছে, উঠে গেলে মুশকিল। মেলায় আমরা চলে এসেছি, এবার মেলা কম বসেছে। আর আয়ান কি নিয়েছে দেখো, কল।
কি নিয়েছে এটা? ও এটা তো রিয়েল কল জানো তো, এটা জল দিলে বেরোবে।
তোমাদের তোমাদের কলে পানি ওঠে না? পানি ওঠে না?
এই এই কলে জল দিলে বেরোবে।
হ্যাঁ জানি আমি। হ্যাঁ এর জন্য একটা ঝুমঝুমি না, ঝুমঝুমি।
ঝুনঝুনি আছে, এই ঝুনঝুনি ভালো হবে না। এই বল আর কল নিয়েছো কই দেখি, বল আর কল কই? এইটা বল, এইটা এত, এইটা পছন্দ হলো? ও চলো,
বাড়িতে বাচ্চা থাকলে কোন বাচ্চার জন্য কোন জিনিস নেবো খুব কনফিউজ। এতগুলো বাচ্চা আছে, এখন আয়ান কি নেবে, আফ্রিদির জন্য কি নেওয়া হবে, আপা আবার ইনায়ের জন্য কি জিনিস কিনছে, আলাদা কিনো না
কই দেখ কি নিয়েছিস তুই?
আইফোন। আইফোন কোথায় রাখলে?
আইফোন দেখি,
ওখানে রেখে আসলাম তো।
আইফোন নিয়েছে। এই আইফোন, এই যে
হ্যাঁ ইনায়ের জন্য।
কই হচ্ছে কই? হ্যালো বলো।
হ্যালো ইনু, ভালো আছো? ইনু ঘুম থেকে উঠেছো?
না ইনু এখনো ঘুমাচ্ছে, জিজ্ঞাসা করো তো।
আচ্ছা জিনিসপত্র কিনে মশলা মুড়ি খেতে খেতে বাড়ি যাচ্ছি। হয়েছে মন খুশি? খুশি তো? ওর মেলার থেকে বড় কথা আম্মুর ফোন কেনা হয়ে গেছে, ইউটিউব দেখতে পারবে, ওটাতে বেশি খুশি। চলো সবকিছু হয়ে গেছে, ভালোই কাটবে। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমোতে হবে।
আরে এরা খাচ্ছে না কেন? চাউমিন খেয়েছে সব।
হ্যাঁ চাউমিন খেয়েছে।
ও ওরা মেলা থেকে চাউমিন খেয়েছে।
হ্যাঁ আপা খাওয়ালো না ওদেরকে?
নানুর সঙ্গে আসলো না,
ও
তোমরা চাউমিন খেয়েছো?
ওই জন্য খাচ্ছে না মশলা মুড়ি।
ও রাত্রে এখন একটা বাজতে পনেরো মিনিট বাকি।
আমাদের গল্পের আসর আর শেষ হচ্ছে না। দেখো এখন ওই একটার সময় গল্পের আসর বসেছে, আর আমাদের থেকে বেশি গল্প করছে ইনায়া। ইনায়া আর আয়ান দুজনে কি সুন্দর খেলা করছে এখন।
কি গল্প করছো দাদার সঙ্গে?
মামা স্মাইল প্লিজ, স্মাইল প্লিজ,
মামা উলে বাবালে উলে বাবা, কি গল্প করছো দাদার সঙ্গে?
এই যে, এই এই
মামা স্মাইল প্লিজ।
হ্যাঁ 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 বলো বলো কি গল্প? হ্যাঁ এই তো তোমরাও শোনো, আমার মাম্মাম কত গল্প করছে শোনো।
হ্যাঁ হ্যাঁ
করে আবার এখন ইয়ে করছে।
মাম্মাম কি দেখছো? ননি মামার দিকে কি দেখছো?
এতক্ষণ আয়ানের দিকে মুখ ঘুরিয়ে হাসলো।
কি এই হাত খাচ্ছে, হাত খাচ্ছে, হাত খাচ্ছে, হাত খাচ্ছে।
কি দুষ্টু।
আসি আর একটা ব্ল্যাঙ্কেট দাও, তোর মনে হয় খুব ঠান্ডা লাগছে। দেখো কিভাবে বসে আছে,
নাও নাও,
সবাই ব্ল্যাঙ্কেটে ঢুকে আছে।
দেখো
না এই তো এই তো, এটা না এটা না,
আর লাগবে না,
ওর খুব ঠান্ডা লাগছে, ওকে একটু হাত পা দাও, কি দাও, সড়গড় হয়ে গেছে ঠান্ডায়।
ঘুমও পাচ্ছে। চলো এসেছে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি।
মামা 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 মামা।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নিচে দেখো সানিয়ার মা ঘুমিয়ে পড়েছে।
এই দেখো, এই সানিয়ার মা এখানে ঘুমিয়েছে।
সানির ঘুমানোর স্টাইল কি, ব্ল্যাঙ্কেটটা পেতেছে তারপরে ঢেকে নিয়েছে।
ওই যে এ দেখো, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, ওর ওপরেও শুয়েছে, তারপরে ওটা টাকা নিয়েছে যাতে ঠান্ডা না লাগে।
গুড নাইট সবার জন্য, আমাদের সমস্ত পরিবারের সবার জন্য তোমরা দোয়া করো। Good night.
Good night.